আমাদের মেগাস্টার অপ্রতিরোধ্য, তাকে আটকাবার এখতিয়ার কারোর নেই। আমাদের মেগাস্টার স্বপ্ন দেখেন গোটা বিশ্বে বাংলা ছবিকে এক অনন্য উচ্চতায় নিয়ে যাবেন এবং সেই স্বপ্নের বেশ কিছুটা তিনি পূরণ করে ফেলেছেন, এখনো অনেকটা পূরণ করা বাকি। আর সেই স্বপ্নটার সঙ্গে আমরাও সকলে যারা তার শুভাকাঙ্ক্ষী আছি, প্রত্যেকটি মানুষ এই মানুষটির সঙ্গে সারা জীবন থাকবো। আজকে আমাদের মেগাস্টারের জন্মদিন, শুভ জন্মদিন megastar Shakib Khan. Sarod music ventures টিমের তরফ থেকে ভাইয়া আপনাকে জানাই অনেক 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 প্রণাম। আপনি সুস্থ থাকুন, আপনি ভালো থাকুন, আরো অনেক ভালো ভালো সিনেমা আমাদেরকে উপহার দিন এবং আপনি এমনটাই থাকুন, আপনি যেমন আপনি এই রকমটাই থাকুন। প্রচুর সাকিবিয়ান ভাইদের বোনেদের দেখলাম গতকাল রাত থেকে তারা সেলিব্রেশন শুরু করে দিয়েছে। মেগাস্টার শাকিব খানের জন্মদিন আঠাশে মার্চ, এই দিনটা আমাদের প্রত্যেকের কাছে ভীষণ ইমোশনাল এবং সেন্টিমেন্টাল একটা দিন। আমরা ইমোশনে জড়িয়ে থাকতে পছন্দ করি। সকল সাকিবিয়ানদের যার যতটা সামর্থ্য সেটা দিয়েই তারা সেলিব্রেট করছে এবং আমাদের চোখে যে যে ভিডিওস বা রিলস যেটা যেটা পড়ছে আমরাও আমাদের স্টোরিতে শেয়ার করছি। দেখতে ভালো লাগছে যে বাংলার একজন মেগাস্টারকে নিয়ে তার ভক্তরা এইরকম উন্মাদনায় মেতে উঠেছে। আনকন্ডিশনাল লাভ, এটা একদম নিঃস্বার্থ ভালোবাসা ছাড়া আর কিচ্ছু নয়। আচ্ছা, সরোদ মিউজিক ভেঞ্চার্স টিম কি কিছু করবে মেগাস্টার জন্মদিনের দিন, মেগাস্টারের জন্মদিনের দিন? হ্যাঁ, নিশ্চয়ই কিছু করবে। আহ, এই মানুষটাকে নিয়ে কাজ করা শুরু করেছি তিন বছর এবং এই তিন বছরে যে কবার ভাইয়ার সঙ্গে সামনাসামনি দেখা করবার সুযোগ হয়েছে আমাদের, মানুষটাকে যখন দেখেছি তখনই প্রতিটা মুহূর্তে এই মানুষটার কাছ থেকে কিছু না কিছু শিখেছি। এই মানুষটাকে সামনে থেকে দেখেছি, এই মানুষটা কি ভাবেন, কি ধরনের মেন্টালিটি নিয়ে চলেন ফিল করবার চেষ্টা করেছি। কতটুকু করতে পেরেছি জানি না, তবে যতটুকু আমাদের ফিল হয়েছে এটাই বুঝেছি এই মানুষটা সিনেমা নিয়ে প্রচণ্ড কনসিয়াস, বাংলা সিনেমা নিয়ে, বাংলা সিনেমাকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যাবে এটা নিয়ে সর্বক্ষণ ভাবেন, সর্বক্ষণ। আমরা দিনের শেষে গিয়ে সবাই বাঙালি, আমরা যারা সিনেপ্রেমী মানুষেরা আছি আমরা তো চাইবো যে গোটা বিশ্বের দরবারে আমাদের বাংলা সিনেমা জিতুক। সারা বিশ্বের যত বাঙালিরা আছেন প্রত্যেকজন বাঙালি মেগাস্টার শাকিব খানকে সেলিব্রেট করবে। একদিন এইরকম সময়টাও আসবে, আমরা সবাই আশ্বাস রাখি।
Megastar Shakib Khan এমন একজন মেগাস্টার যাকে দিয়ে বা যার হাত ধরে গোটা বিশ্বে বাংলা ছবির এক নতুন দরজা বা দ্বার উদ্ঘাটন হয়েছে আমরা বলতে পারি। মেগাস্টারের এই নামটা দিয়ে যারা মানে বিশ্বের বিভিন্ন দেশে যে সকল প্রবাসী বাঙালিরা আছেন, আজ তারা অপেক্ষা করেন কবে মেগাস্টার শাকিব খানের একটা সিনেমা তাদের নিয়ারেস্ট থিয়েটারে রিলিজ পাবে এবং তারা গিয়ে সেটাকে সেলিব্রেট করবে। এই সেলিব্রেট করার নাম আমাদের মেগাস্টার শাকিব খান। যখন থেকে ভাইয়াকে নিয়ে কাজ করবা করা শুরু করলাম, মানে দেখো দিনের শেষে গিয়ে আমরা তো কন্টেন্ট ক্রিয়েটার, প্রচুর বাধা বিপত্তি অনেক কিছু ফেস করতে হচ্ছে, আজকের ডেটেও ফেস করতে হচ্ছে। যদিও আজকের ডেটে দাঁড়িয়ে না আর কিছু মালুম হয় না, যে যা পারবে বলো বাবা, আমাদের কিচ্ছু যায় আসছে না। কেননা এই মানুষটাকে ফিল করেছি, এই মানুষটার মানে চিন্তা ভাবনাকে ফিল করেছি, তার সঙ্গে সাকিবিয়ান ভাইদের বোনেদের আনকন্ডিশনাল লাভ আমরা পেয়েছি, এটা অস্বীকারের কোনো জায়গা নেই। দু একজনই যে বলে না যে তোমরা তো ভিউ ব্যবসায়ী, তোমরা তো ভিউজের জন্যে করো, আরে আমরা বলে নয়, যে কোনো কন্টেন্ট ক্রিয়েটারই ভিউ ব্যবসায়ী, তাই জন্যই তো তারা কন্টেন্ট ক্রিয়েটার। একজন ক্রিয়েটার অনন্তকাল ধরে ভিডিও বানিয়ে যাচ্ছে, কিন্তু তার ভিডিওতে কোনো ভিউজ হচ্ছে না, সে কি আগ্রহ পাবে আর কাজ করার? পাবে না তো। কিন্তু এখানে পয়েন্টটা হচ্ছে, আমরা কি পজিটিভলি সেই ভিউটা কামাচ্ছি নাকি নেগেটিভলি কামাচ্ছি? আমরা কি শাকিব ভাইয়ার পার্সোনাল লাইফ নিয়ে, পার্সোনাল লাইফের কচকচানি নিয়ে ভিডিও তৈরি করছি, কন্ট্রোভার্সি ক্রিয়েট করছি, নাকি এই মানুষটাকে নিয়ে সদা সর্বদা আমরা পজিটিভ থাকছি? সব থেকে বড় কথা হচ্ছে এই মানুষটাকে আমরা ভালোবাসি, আমরা এই মানুষটাকে শ্রদ্ধা করি, আমরা এই মানুষটাকে অনেক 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 রেসপেক্ট করি। শুধু ভালোবাসলেই তো হবে না, ভালোবাসা তো একটা দিক, ওটা তো আছেই, কিন্তু তার সঙ্গে সঙ্গে তিনি তো মেগাস্টার, তাকে রেসপেক্ট করতে হবে। সেই রেসপেক্টটা সরোদ মিউজিক ভেঞ্চার্স টিমের তরফ থেকে আজীবন থাকবে। যতদিন সরোদ মিউজিক ভেঞ্চার্স থাকবে ততদিন মেগাস্টার শাকিব খানকে নিয়ে সরোদ মিউজিক ভেঞ্চার্স টিম কাজ করে যাবে। আজকে আমি দু হাজার পঁচিশ সালের এই দিনটাতে এটা ঘোষণা করলাম। অনেকে বলেছিল যে মেগাস্টারের ভালো সময় তোমাদের পাওয়া যাচ্ছে, মেগাস্টারের খারাপ সময় তোমাদের পাওয়া যাবে তো? সবাইকে একটাই কথা বলেছিলাম, যখন যাকে নিয়ে আমরা ভিডিও তৈরি করেছি বা আজকের ডেটেও আমরা যাকে যাকে নিয়ে ভিডিও তৈরি করি, সবটা আমরা মন থেকে করি, আমাদের কোনোটা সাজানো নয়। যারা আমাদের সঙ্গে ব্যক্তিগতভাবে একটু মিশেছো বা জানো, তোমরা ফিল করতে পারবে আমাদের যতটুকু যা সামর্থ্য আমরা সেটা দিয়ে করার চেষ্টা করি। আর ভালোবাসা তো কারোর আর মার্জিন হয় না যে আমি এনাকে এইটুকু ভালোবাসবো বা এতটা ভালোবাসবো। তো আমার মনে হয় আয়তনটা আমি হাত দিয়ে দেখাতে পারবো না Sarod music ventures team megastar Shakib খানকে কতটা ভালোবাসে, কতটা শ্রদ্ধা করে।
আমরা শুধু এটাই চাইবো যে মেগাস্টার যেন দারুণ দারুণ সিনেমা বানাতে থাকেন, দারুণ দারুণ। তিনি তো আলটিমেটলি মেগাস্টার, তাকে নিয়ে যারা একটা সময় অনেক কুকথা বলেছে, তাকে নিচে নামাবার চেষ্টা করেছে, আজকে তারা প্রত্যেকে কোন তলানিতে গিয়ে ঠেকেছে একবার দেখো। এটাই হয়। এই মানুষটা জিন্দেগিতে কারোর সমালোচনায় কান দিলেন না। তার কি কানে কিছু পৌঁছয় না? সব পৌঁছয়, তিনিও তো রক্ত মাংসে গড়া মানুষ, কিন্তু তিনি এগুলোকে তোয়াক্কাই করেন না। তিনি শুধু নিজের কাজটার ওপরেই ফোকাস করেন। তাই জন্যেই তো তিনি মেগাস্টার। তার দিনে দিনে ভক্তকুল বাড়ছে, তার ব্যাপ্তি, তার প্রসার দিনে দিনে বাড়ছে। তিনি সব থেকে বড় কথা হচ্ছে অনেক উদার মনের একজন মানুষ। মেগাস্টার শাকিব খানের সঙ্গে যারা ভীষণ ক্লোজলি মিশেছেন, যে সকল তার সান্নিধ্যে থাকা মানুষজনদের সঙ্গে কথা বললে বোঝা যায় মেগাস্টার শাকিব খান কেমন মানুষ। এটা বলে বোঝাতে পারবো না। আমি আমি সত্যি বলছি ভাইয়া, আপনি এরকমই থাকুন, আপনি এমনটাই থাকুন, আপনি যেমনটা আছেন। আর এই সাকিবিয়ান বাহিনী সারা জীবন আপনার সঙ্গে আছে, সারা জীবন। এই যে রিসেন্ট টাইমে বরবাদ নিয়ে এত কিছু হলো, সাকিবিয়ানরা কিন্তু পৌঁছে গিয়েছিল। এবং আমরা যারা ভারত থেকে কন্টেন্ট তৈরি করি, আমি শুধু একা আমার কথা বলবো না, আমি আছি, আমাদের রূপম আছে, আরো যারা যারা আছেন তারাও কিন্তু তাদের মতন করে ছোট ছোট করে কন্টেন্ট তৈরি করার চেষ্টা করেছি, আমাদের যতটুকু যা সামর্থ্য। আর আমি আবারও একটা বিষয় বলতে চাই, মেগাস্টার শাকিব খান যখন যে কোনো সিনেমার কাজে হোক বা যে কোনো ইভেন্টে হোক মেগাস্টার আসবেন ইন্ডিয়াতে, যদি সেখান থেকে আমরা ডাক পাই সরোদ মিউজিক ভেঞ্চার্স টিম, জীবনের সবচেয়ে দামি কাজটা ছেড়েও আমরা সেখানে যেতে পারি। আমরা বরবাদের শুটিংয়ে বম্বে গিয়েছিলাম, আপকামিং শুটিং আছে তাণ্ডব, আমি জানি না তাণ্ডব টিমের কাছ থেকে ডাক পাবো কিনা, বা এর পরবর্তীতে যা যা সিনেমা হবে, যদি মেগাস্টারের সঙ্গে দেখা করবার বা তার শুটিংয়ে পৌঁছো না পৌঁছবার এইটুকুনিও সুযোগ আমাদের হয়, আমরা পৌঁছে যাব, আমরা ভালোবেসে পৌঁছে যাব, আমরা কিন্তু হার্মফুল নই। মানে আশা করছি এইটুকুনি আস্থা আমাদের প্রতি অনেকের তৈরি হয়েছে এই তিন বছরে যে আমরা কিন্তু ক্ষতি ক্ষতিকারক নই। ব্যাস এটাই বলার, আর কিছু এক্সপ্লেন করার আমাদের নিজেদের থেকে কিছু নেই। সরোদ মিউজিক ভেঞ্চার্স টিম যৎসামান্য কিছু আয়োজন করেছে মেগাস্টারের জন্মদিনে, সেই আয়োজনটি আমরা ভিডিও আকারে আনবো তোমাদের সামনে, তোমরা দেখো এবং তোমরা জানিও এই আয়োজন তোমাদের কাছে কেমন লেগেছে।
ব্যাস, আমরা তো ছোট কন্টেন্ট ক্রিয়েটার, বলো কি বা ভ্যালু আছে আমাদের? তবুও দিনের শেষে গিয়ে এটাই বলতে চাই যে আমরা সাকিবিয়ান, আমরা মেগাস্টারকে অনেক ভালোবাসি। মেগাস্টারের ভালো দিনেও যেমন আমরা সঙ্গে আছি তার, মেগাস্টারের খারাপ দিন আল্লাহ করুক কোনো দিন না আসুক, যদিও কোনো দিনও এরকম কোনো সিচুয়েশন আসে যেখানে মেগাস্টার তিনি একা হয়ে পড়ছেন, কেউ না থাকলেও সাকিবিয়ানরা আছে। সাকিবিয়ানরা সদা সর্বদা থাকবে। সরোদ মিউজিক ভেঞ্চার্স টিম এই পশ্চিম বাংলা থেকে সদা সর্বদা থাকবে মেগাস্টার শাকিব খানের সঙ্গে। ভাইয়া আপনি অনেক ভালো থাকুন, আপনি অনেক সুস্থ থাকুন। যদি কোনো সময় কোনো ভুল ত্রুটি আমাদের দ্বারা হয়ে যায় সেটা আনইনটেনশনালি হবে, এবং যদি তাও করে ফেলি, আমরা তো অনেক ছোট, আমাদের নিজ গুণে মাফ করে দেবেন। আমাদেরকে যদি কারোর দ্বারাও বুঝিয়ে বলতে পারেন, আমাদের কানে তুলে দেবেন যে আমরা এটা ভুল করেছি, আমরা সংশোধন করে নেব নিজেকে। অনেক ভালোবাসি আপনাকে, অনেক রেসপেক্ট করি আপনাকে। আশা রাখবো আবার খুব শীঘ্রই আপনার সঙ্গে দেখা করবার সুযোগ ঘটবে আমাদের। আমরা অপেক্ষা করছি সেই দিনটার, জানি না কবে আসবে সেই দিন। অনেক ভালো রাখুক আল্লাহ আপনাকে, ঈশ্বরের অস- অনেক প্রার্থনা থাকুক আপনার ওপরে। মানে এটাই বলতে চাই যে আপনি অনেক ভালো একজন মানুষ, মানে আপনার তুলনা আপনি নিজেই, ব্যাস আর কিছু বলবো না। বাংলা সিনেমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যান, আপনি পারবেন, আপনি শুরু করে দিয়েছেন সেই পথ চলা। আপনার ওপরে একটা অনেক বড় ভরসা, বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির একটা অনেক বড় ভরসার নাম আপনি। আপনি ছাড়া সিঙ্গেল স্ক্রিন চলবে না। তাই আপনি আসুন, বছরে দুবার আসুন, বছরে তিনবার আসুন, কিন্তু আসুন। এরকম কখনো ভাববেন না যে আপনি আসবেন না। আপনি যদি না আসেন সিঙ্গেল স্ক্রিনগুলো বন্ধ হয়ে যাবে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। দেখা হচ্ছে, টাটা।